সম্মানিত সভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কালিহাটি উপজেলার সভাপতি জনাব সাহারাম বাংলাদেশ শ্রমিক কল্যাণ うわ <Yeah. S 2>、yeah. সর্বশ্রেষ্ঠ মহান শ্রম নেতা ছিলেন এই শ্রমিক নেতা বলেছেন যে আপনাদেরকে কোনোভাবে বঞ্চিত লাঞ্ছিত অনুমানিত করতে দেওয়া হবে না আজ আগামী দিনে আমরা এই দেশে আল্লাহর আইন চালু করে করে সকাল থেকে এসেছেন আপনাদের আমাদের পক্ষ থেকে অসীম শ্রদ্ধা অনন্ত ধন্যবাদ অভিনন্দন এবং শুভেচ্ছা আমরা অধিকার আদায় ইনশাল্লাহ আপনাদের সামপাশে থাকতে সে থাকবেন শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের যে যে প্রোগ্রাম ছিল সকাল কাছ থেকে অনেক কষ্ট করে আপনারা এই প্রোগ্রামে সফলতার কামনা করছি সকলকে যাতে করে যে আমরা যে পরিশ্রম করে আসি এই জন্য সকলকেই ধন্যবাদ তার কারণ এই বছরের মধ্যে কেউ অনেক সকালে আসেন সকলকে আমরা সম্পূর্ণ সহযোগিতা করতে পারি না এই জন্য দুঃখিত এবং যাতে করে সামনেতে প্রধানগোলাব সকলে সবাইকে টাকা কামনা করছি এবং সকলকেই এই প্রোগ্রামের ধন্যবাদ দিয়ে আজকে প্রোগ্রামে তাহলে শেষ করছি ওয়া তো তোফীকিবিলাবিলা আসসালামু মিলে আর এই কর্মকাণ্ড করে যাচ্ছে তদ্বিত আজকে তাহলে আমি সব সংগঠনের বিরোধী সংগঠনের

সমিত্রের নেতৃত্বাবিদ পতরিশালে আরো সালে